আজকে আমি আপনাদের মাঝে চলে এলাম অনেকগুলো রাওটার নিয়ে। আসলে অনেকে চান যে কম বাজেটের ভিতরে ভালো কোনো রাউটারের জন্য আমাকে সাজেস্ট করেন। তো আজকে আমি চলে আসলাম লাইভে। তো কে কোথা থেকে দেখতেছেন এই লাইভটাতে যুক্ত হন এবং লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন। আর আজকে আমি আপনাদেরকে কিছু রাউটার কালেকশন দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর অসংখ্য রাউটার আছে, এই বাদেও অসংখ্য কোয়ান্টিটি আছে আমার কাছে। তো যারা যারা এই মুহূর্তে লাইভটা দেখতেছেন শেয়ার করে দিবেন। আর আমার কাছে আজকে প্রচুর পরিমাণ রাউটারের কালেকশন আছে। তো আজকে এগুলার আমি আপডেট প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিও দেখুন এবং অন্যদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। তো আজকে লাইভটাতে আসলে আপনাদের রাউটার সম্বন্ধে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব এবং এই রাউটারগুলোর আপডেট প্রাইসটা কেমন সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। তো চলুন বন্ধুরা, একে একে আমরা রাউটার সবাই যারা যারা এখনো আমার লাইভটি দেখছেন না তারা আমার লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন। তো আপনাদেরকে আজকে প্রথম দেখাবো। তো এখনো কেউ আসেনি আমার লাইভে। তো আমার ফার্স্টে আমার হাতে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি হচ্ছে ইমো ব্র্যান্ডের একটি রাউটার। দেখতে পাচ্ছেন এটা খুবই ভালো একটা রাউটার। এটা হচ্ছে 300 Mbps এর একটি রাউটার। তো এই রাউটারটি মূলত কারা নেবেন, তো কাদের জন্য এই রাউটারটি পারফেক্ট হবে সেই বিষয়ে আমি বিস্তারিত আজকে আপনাদেরকে জানাবো। তো এই রাউটারটি হলো 300 Mbps এর একটি রাউটার বন্ধুরা। আর এই রাউটারটা মূলত আমার কাছে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে বন্ধুরা, খুবই রিজনেবল প্রাইসে। তো এখনো লাইভে কেউ যুক্ত হয়নি দেখতে পাচ্ছি। তো যারা যদি যুক্ত হবেন তো অবশ্যই আমার লাইভটা যদি পরে দেখেন, ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন। তো ফার্স্ট অফ অল আমি বলতেছি যে আমার হাতে একটা আছে দেখতে পাচ্ছেন, এটা হলো একটি ইমো ব্র্যান্ডের একটি রাউটার। বর্তমানে এই রাউটারটি বাজারে পাওয়া যাচ্ছে। এটা পপুলার একটা রাউটার, কারণ দাহুয়া ব্র্যান্ডের হচ্ছে ইমো একটি রাউটার। তাদের ক্যামেরা কালেকশন আছে। তো তারা এখন রাউটার বের করছে বাজারে। তো এই ইমো ব্র্যান্ডের দুইটা রাউটার বাজারে পাওয়া যায়। তো বর্তমানে আমার কাছে এটি অ্যাভেলেবল আছে। তো আপনারা চাইলে এই রাউটারটা পারচেজ করতে পারেন। যারা ছোটখাটো বাসা বাড়ির জন্য 2 থেকে 3 রুম মানে ব্যবহার করবেন তাদের জন্য এই রাউটারটি পারফেক্ট হবে। এই রাউটারটি মোটামুটি রেঞ্জ ভালো, একসাথে অনায়াসে 8 থেকে 10 জন ব্যবহার করতে পারবেন একদম ইজিলি। খুবই ভালো একটি রাউটার বন্ধুরা। এটি হচ্ছে 300 Mbps এর একটা রাউটার, যথেষ্ট পরিমাণে ভালো রাউটার বন্ধুরা। আপনারা চাইলে এই রাউটারটি পারচেজ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইমো ব্র্যান্ডের রাউটার। এর দাম পড়বে একদম সস্তা বন্ধুরা, মাত্র 1050 টাকা। তো আপনার 1050 টাকা হলে বন্ধুরা এই রাউটারটি পারচেজ করতে পারবেন। তো আমি রাউটারটি পাশে রাখতেছি। তো নেক্সটে দেখাবো আমি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টেন্ডা ব্র্যান্ডের রাউটার, যদি বা ওল্ড ভার্সনের রাউটার। রাউটারটি যথেষ্ট পরিমাণে ভালো। যারা যারা আমার লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন যাতে অন্য ভাইরা দেখতে পারে। আর এটা হচ্ছে টেন্ডা ব্র্যান্ডের রাউটার বন্ধুরা, যাদের লো বাজেটে একটা রাউটার লাগবে তারা এই রাউটারটি নিতে পারেন। এই রাউটারটির প্রাইস পড়বে মাত্র 850 টাকা বন্ধুরা। 850 টাকা হলে এই রাউটারটি আমার কাছ থেকে কিনতে পারবেন। আর এই রাউটার একদমই সস্তা রাউটার, যথেষ্ট পরিমাণে ভালো রাউটার বন্ধুরা। 300 Mbps router অনায়াসে 6 থেকে 7 জন ইউজ করতে পারবেন। 1500 থেকে 1600 স্কোয়ার ফিট কভার করবে। যথেষ্ট পরিমাণে ভালো রাউটার বন্ধুরা। যারা যারা আমার লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। এই ধরনের নতুন নতুন রাউটার আপডেট আপনাদেরকে দিয়ে থাকি আমি। আর পাশাপাশি সমস্ত রাউটারের আমার ফুল রিভিউ দেওয়া থাকে আমার চ্যানেলে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন। আর যারা যারা আমার চ্যানেলটি নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো এই হচ্ছে টেন্ডা ব্র্যান্ডের রাউটার। আমি এটা হচ্ছে টেন্ডা N300, এটা হচ্ছে 2 স্টিকের রাউটার। তো এটার দাম পড়বে 850 টাকা, এটা আমি পাশে রাখতেছি। নেক্সট আমি আপনাদেরকে দেখাবো টেন্ডার লেটেস্ট একটা রাউটার, সবচেয়ে জনপ্রিয়, মানুষ এই রাউটারটি অনেক ইউজ করে থাকে, খুবই ভালো একটি রাউটার বন্ধুরা। আপনারা চাইলে এই রাউটারটি নিতে পারেন, যথেষ্ট পরিমাণে ভালো রাউটার। এটা টেন্ডার 2 স্টিকের একটা রাউটার। এই রাউটারটি পড়বে মাত্র 1050 টাকা এবং আপনাদের জন্য আরেকটু ডিসকাউন্ট করে 1000 টাকা রাখা যাবে। তো আপনারা চাইলে এই রাউটারটি যারা নিতে চান তারা কমেন্টে জানান, আমাকে নক দেন, আর হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব আপনাদেরকে, আপনারা সে আবার অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় এটা কুরিয়ার মাধ্যমে আপনারা নিতে পারবেন। তো এটি হচ্ছে টেন্ডা ব্র্যান্ডের একটা রাউটার 2 স্টিক, অনায়াসে 6 থেকে 7 জন ইউজার ব্যবহার করতে পারবেন। রেঞ্জ মোটামুটি খুবই ভালো। তো নেক্সট আমি অন্য একটি রাউটার দেখাবো আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আইবালের একটি রাউটার। এই রাউটারটি মোটামুটি ভালো, অনেক দীর্ঘ লং টাইম আপনারা ইউজ করতে পারবেন। আর এই রাউটারটার একটা সুবিধা আছে, এটা হচ্ছে রিপিটার মোড, WSP mode, চারটা মোড আছে। এই চারটা মোড আপনারা ব্যবহার করতে পারেন। রেঞ্জ কিন্তু এটা ভালো, 2000 থেকে 2200 স্কোয়ার ফিট। এই রাউটারটি বাংলাদেশে কারোর কাছে নাই অ্যাভেলেবল, আশা করি আমার কাছে আছে। আপনি চাইলে এই রাউটারটি আমার কাছ থেকে পারচেস করতে পারেন, মাত্র প্রাইস পড়বে 1100 টাকা। এটি একটি 300 এমবিপিএস সিঙ্গেল বেডের রাউটার। তো এই রাউটারটি আমি পাশে রাখতেছি। নেক্সট আমি আপনাদেরকে আরো রাউটার দেখাবো, আমার কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে। তো বন্ধুরা আপনি দেখেন, এটা হচ্ছে ডি লিঙ্কের DIR 615N। এই রাউটারটি নিতে পারেন বন্ধুরা, এই রাউটারটি যথেষ্ট ভালো। এই রাউটারটির প্রাইস পড়বে খুবই সস্তা, মানে এই দামে এই রাউটারটা যারা লং লাস্টিং এ চিন্তা করেন, এটা কিন্তু ওয়ারেন্টি আছে, অফিসিয়াল ওয়ারেন্টি। আপনার এখানে লেখা আছে 3 ইয়ার্স ওয়ারেন্টি, কিন্তু এটা না, এটা 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আমি আপনাকে দিব। যথেষ্ট পরিমাণে ভালো রাউটার বন্ধুরা, এটার দাম পড়বে মাত্র মাত্র 1050 টাকা, একদম সস্তা প্রাইসে আপনারা চাইলে রাউটারটা নিতে পারেন, একদম পাইকারি রেট বন্ধুরা। এইরকম দাম কিন্তু পাবেন না, এই সুযোগ এখনই সুযোগ এটা লুফে নেওয়ার জন্য। তো বন্ধুরা আমি আরো নেক্সট অন্য কিছু রাউটার দেখাবো। এগুলো গেল হচ্ছে লো এন্ডের রাউটার, মানে লো বাজেটের যাদের রাউটার লাগবে সেগুলো গেল। এরপরে আপনি দেখাবো এর থেকে একটু ভালো কোয়ালিটির, সেগুলো একটু দেখাবো। এই যে আমার কাছে দেখতে পাচ্ছেন এই যে দুইটা রাউটার, একটা হলো টেন্ডা F3, খুবই জনপ্রিয় রাউটার বন্ধুরা। আপনারা চাইলে এই রাউটারটি পারচেজ করতে পারবেন, কারণ এই রাউটারটি যথেষ্ট ভালো। এটা হচ্ছে টেন্ডা F3 এবং এটা হচ্ছে এমটি লিঙ্কের একটি রাউটার। এটা সেম টেন্ডার মতোই, কিন্তু এটার কোম্পানিটা আলাদা, ফিচার ফার্মওয়্যার সবই এক, দামও প্রায় সেম। মাত্র 1250 টাকা হলে আপনি এই রাউটারগুলো ক্রয় করতে পারবেন। আর এই রাউটারের সাথে একটি করে টি শার্ট ফ্রি আছে এমটি লিঙ্কের সাথে, আপনার চাইলে এটা একটা টি শার্ট নিতে পারবেন আমার কাছ থেকে। তো বন্ধুরা এগুলো হচ্ছে 1250 টাকা টেন্ডা 3 স্টিকের রাউটার এবং এমটি লিঙ্ক, এগুলো পাশে রাখছি। এবং আছে আরো দেখাচ্ছি, এবার দেখাবো আপনাদেরকে, এটা হলো মার্কুইসিস ব্র্যান্ডের একটি রাউটার, দেখতে পাচ্ছেন এটা 300 Mbps এর মার্কুইস ব্র্যান্ডের রাউটার। এই রাউটারটি মূলত খুবই ভালো, যাদের বাসা বাড়ি একটু কভারেজ বেশি লাগবে, 4 এন্টিনা, যথেষ্ট পরিমাণ ভালো একটি রাউটার। এই রাউটার আপনারা পারচেস করতে পারেন আমার থেকে মাত্র 1300 টাকায়। যথেষ্ট পরিমাণ ভালো রাউটার বন্ধুরা, আপনি চাইলে এই রাউটার নিতে পারেন। যারা যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই আমার লাইভটা শেয়ার করে দেন এবং আপনারা শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেন। তো এই থাকছে হচ্ছে, এটা হলো 1300 টাকার ভিতরে রাউটার মার্কুইসিসের। এটাও ভালো, এটাতে অ্যাপ সাপোর্ট করবে। আপনি বর্তমানে এটা আপডেট হয়ে গেছে, এটা অ্যাপ সাপোর্ট করবে এবং এটার অনেক ভালো ভালো ফিচার আছে, আপনারা চাইলে এটা রাউটারটি নিতে পারেন। তো এটা আমি পাশে রাখছি এবং এর থেকে ভালো কি আছে আপনাদেরকে দেখাবো। যারা আরো কিনা আরো ভালো বেশি বাজেটের রাউটার চান তার সেগুলো কিন্তু আমার কাছে আছে, অ্যাভেলেবল আছে, ঠিক আছে। এই যে দেখাচ্ছি, এটা হলো বিডিকম। বিডিকমের রাউটারটি খুবই ভালো। এটা হচ্ছে AC 1200, এটা হচ্ছে ফুল গিগাবাইটের রাউটার, এত কম দামে গিগাবাইটের রাউটার। এটা হচ্ছে বিডিকম ব্র্যান্ডের, এদের অনু আছে। তো এই রাউটারগুলা তারা রিসেন্টলি বের করেছে, খুবই ভালো রাউটার। আপনি চাইলে রাউটারটা নিতে পারেন। এটার দাম পড়বে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র 2200 টাকা। 2200 টাকা হলে আপনারা এই রাউটারটি পেয়ে যেতে পারেন। আর এই রাউটারের রেঞ্জ অমায়িক, একদম এক কথা অসাধারণ রেঞ্জ, 2500 থেকে 2800 স্কোয়ার ফিট রেঞ্জ কভার করে। এটা 5G supported, খুবই ভালো একটি রাউটার, মাত্র 2200 টাকা। আপনারা চাইলে এই রাউটারটি নিতে পারেন। তো আমি আরো ভালো কিছু দেখাবো, যাদের আরো বাজেট বেশি আছে তাদের সেই রাউটারগুলো দেখাবো। দেখতে পাচ্ছেন আমার কাছে আছে টিপি লিঙ্কের AX12 Pro। এই রাউটারটি মূলত ওয়াইফাই 6 এর একটি রাউটার, ফুল গিগাবাইট ল্যান এবং ওয়্যারলেস খুবই ভালো সাপ্লাই দিবে আপনাকে। এবং এটার স্পিড হচ্ছে 1500 Mbps, dual band router যেহেতু 1500 Mbps আছে, রাউটারটা যথেষ্ট ভালো। আপনারা চাইলে এই রাউটারটা নিতে পারেন। এটার দাম খুবই রিজনেবল প্রাইস আজকে দিয়ে দেবো আপনাদেরকে। আপনারা তাড়াতাড়ি করে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দেন এবং আপনাদের জন্য অবশ্যই একটা গিফট আছে, কিন্তু গিফটটা খুবই মানে আমি আমার চ্যানেলে যখন 5000 সাবস্ক্রাইবার পূরণ হবে সেই মুহূর্তে আমি একটা গিফট দিব। তো আপনারা আমার রেগুলার যারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করে যাবেন, গঠনমূলক অবশ্যই। তো আমি তাদের থেকে বেশি একজনকে গিফট দিব, ইচ্ছা আছে আমার লটারির মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন এটা হলো টিপি লিঙ্কের AX1500 next gen wifi 6 router. তো যারা গেমিং এর জন্য একটা ভালো রাউটার খুঁজছেন বন্ধুরা, যারা গেমিং এর জন্য, তাদের জন্য এই রাউটারটি এক কথায় বেস্ট হবে, খুবই ভালো রাউটার। ঠান্ডা লাগছে তো কাশি হচ্ছে বন্ধুরা। এটা হচ্ছে গেমিং এর জন্য খুবই ভালো রাউটার, আপনার হচ্ছে ওয়াইফাই 6। এই রাউটারের দাম পড়বে মাত্র আজকের জন্য ধামাকা একটা অফার দিয়ে দেবো আপনাদেরকে। আপনারা যদি রাউটারটা নেন আপনাদের জন্য একদম ধামাকা অফার থাকবে। আর আজকের অফারে থাকবে হচ্ছে মাত্র 4500 টাকা এই রাউটারটি, যা সারা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, 47-47 করে বিক্রি হয় রাউটারটি, আপনাদের কাছে 4500 টাকা দিব, 4500 টাকা, 4500 টাকা আপনি এই রাউটারটি নিতে পারেন। তো আমি এটা বাসায় রাখতেছি। তো আরো আছে আমার কাছে, ও আরেকটা রাউটার আছে, এটা হচ্ছে MI4C। বন্ধুরা MI4C এই রাউটারটা খুবই ভালো, আপনি এই রাউটারটি নিতে পারেন। যাদের বাজেট লো আছে, মানে কম 1000 টাকার আশেপাশে, তারা এই রাউটারটি দেখতে পারেন মাত্র 1050 টাকা হলে 4 এন্টিনা বন্ধুরা, 4 এন্টিনা ধামাকা অফার, 1050 টাকায় 4 এন্টিনা রাউটার। এটা হচ্ছে MI4C, খুব ভালো একটা রাউটার। যারা যারা দেখছেন এই রাউটারটি আমার থেকে পারচেজ করতে পারেন মাত্র 1050 টাকা। এটাতে অ্যাপ সাপোর্ট করবে, খুবই ভালো রাউটার, এটা সিঙ্গেল বেড।
তো তারপরে আছে আমার কাছে টিপি লিঙ্ক, দেখতে পাচ্ছেন খুবই জনপ্রিয় রাউটারটি। এটা রেঞ্জ কিন্তু অনেক ভালো এবং ওয়াইফাই একসাথে 10 থেকে 12 জন একসাথে ইউজ করতে পারবেন, খুবই ভালো সাপ্লাই দেয়। এটা হচ্ছে টিপি লিঙ্কের একটা রাউটার, টিপি লিঙ্ক, এটার মডেল হচ্ছে টিপি লিঙ্ক WR845N। তো রাউটারটি খুবই ভালো। এই রাউটারটা অনেকদিন ধরে বাংলাদেশের মার্কেটে খুব জনপ্রিয়ভাবে মানে চলতেছে। রাউটারটা আজকে রিজনেবল প্রাইসের ভিতর দিয়ে দিব মাত্র মাত্র 1650 টাকায় রাউটার। আজকে এটা পাবেন আপনার 1650 টাকায়। যারা আমার লাইভ দেখছেন বেশি বেশি শেয়ার করে দেন, অবশ্যই এই রাউটারটা নিতে হবে, কোরিয়ারে নিতে পারবেন আপনারা আমার কাছ থেকে। আর এই রাউটারটি আপনাদেরকে আজকে 1650 টাকায় দিয়ে দিচ্ছি, খুবই ভালো রাউটার। তো এরপর নেক্সট আমি আপনাদেরকে দেখাবো নতুন একটি রাউটার আছে আমার কাছে। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো wifi 6 tender latest একটা রাউটার। যারা কিনা ভালো হাই বাজেটের একটা ভালো দামি রাউটার চান তাদের জন্য আজকের এই রাউটারটি বেস্ট হবে। খুবই ভালো একটি রাউটার বন্ধুরা, আপনারা চাইলে এই রাউটারটি নিতে পারেন আমার কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এটা হচ্ছে AX3000, এটা dual band gigabyte wifi 6 router, সর্বোচ্চ ভালো, একদম রিসেন্টলি নতুন বের হয়েছে মার্কেটে, যথেষ্ট ভালো পরিমাণে একটা রাউটার বন্ধুরা। আপনারা চাইলে এই রাউটারটা পারচেজ করতে পারেন মাত্র মাত্র 4100 টাকা আপনাদেরকে দিয়ে দিব। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করা যাবে, সমস্যা নেই। আপনারা চাইলে এই রাউটারটি আমার কাছ থেকে পারচেজ করতে পারেন। তো এই রাউটারটি দেখতে পেলেন, যারা হচ্ছে ওয়াল কিলার এবং বিভিন্ন ফ্যাসিলিটি আছে, বিম ফর্মিং আছে, টার্গেট 20 কম আছে, ল্যান্ডগুলো গিগাবাইট হবে, গেমিং এর জন্য অসাধারণ একটি রাউটার, যথেষ্ট ভালো রাউটার। আপনারা চাইলে এই রাউটারটি পারচেজ করতে পারেন মাত্র মাত্র 4100 টাকা। আজকে এই রাউটারটি দিয়ে দিব আপনাদেরকে মাত্র 4100 টাকায়। এরপরে আছে আজকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টেন্ডার F6, খুবই জনপ্রিয় একটা রাউটার। আপনারা চাইলে এই রাউটারটি নিতে পারেন একদম লো বাজেট। আজকের দিনের জন্য একদম খুব ভালো একটা ধামাকা অফার দিয়ে দেবো বন্ধুরা, মাত্র ধামাকা অফার, একদম লো বাজেটে, লো বাজেট, একদম যাদের লো বাজেট আছে, অবিশ্বাস্য দামে। এটা কিন্তু অনেক দামে বিক্রি হয়, আজকে আমি অনেক কম দামে দিয়ে দেবো আপনাদেরকে মাত্র মাত্র 1380 টাকায় এই রাউটারটি আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। টেন্ডার F6 যথেষ্ট ভালো রাউটার, আপনারা চাইলে এই রাউটারটি পারচেজ করতে পারেন, খুবই ভালো হবে। এটার কভারেজ যথেষ্ট ভালো, 2500 থেকে 2200 স্কোয়ার ফিট অনায়াসে কভার করে, চারটে অ্যান্টিনা, চারটাই আপনার 5 dBi করে, যথেষ্ট ভালো রাউটার বন্ধুরা, আপনার চাইলে এই রাউটার নিতে পারেন। তো সবশেষ আরেকটা রাউটার আছে, সেটা হচ্ছে টিপি লিঙ্কের একটা রাউটার দেখাবো, আগের মডেল, ওটার দাম অনেকটা কম, দেখাচ্ছি। এটা হচ্ছে 3 অ্যান্টিনা, এটা হচ্ছে এটা মূলত হচ্ছে 450 Mbps এর একটি রাউটার বন্ধুরা। এটা ওয়াইফাই 5 না, এটা হচ্ছে 450 Mbps এর Router, 2.4 গিগাহার্টজ। আজকে এটাই শেষ লাস্ট রাউটার, এরপরে আর নেই। যাই হোক, এটা আমার স্টকে আছে, আপনারা চাইলে নিতে পারেন। এটা যদিও আগের মডেল, এই রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দেবো, অনেক কম দামে দিয়ে দেবো। এটা আপনার প্রথম ছিল এটা মার্কেটে 1900 থেকে 2000 টাকার মধ্যে। আজকে এই রাউটারটি আপনারা পেয়ে যাবেন আমার কাছ থেকে মাত্র 1500 টাকায়, অবিশ্বাস্য দামে, অবিশ্বাস্য দামে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন মাত্র 1500 টাকায়। তো যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার লাইভটা শেয়ার করে দিবেন, আর যারা পরবর্তীতে দেখবেন অবশ্যই যদি রাউটার লাগে আমার সাথে যোগাযোগ করবেন। সব রকম আমার কাছে রাউটার থাকে অ্যাভেলেবল, তো আপনাদেরকে আমি রাউটার দিতে পারবো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পেজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।